আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়া আমিও মোটামুটি ভালোই আছি, শুক্রিয়া। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনের অনলাইন ফটোকপি বের করবেন। যাদের জন্ম নিবন্ধন বাংলা ইংলিশ একসাথে করা নেই তাদের জন্য এই ভিডিওটা, এবং যাদের করা আছে তারাও দেখে রাখবেন। যাদের এই সমস্যা আছে তাদেরকে আপনারা এই উপকারটা করে দিতে পারবেন। তো তাদের জন্য আমি এই ভিডিওটা আজকে বানাইলাম। তো যাদের জন্ম নিবন্ধন শুধু বাংলা ইংলিশ নেই, তারা নিজে নিজেই কিভাবে অনলাইন থেকে অনলাইন কপি বাংলা ইংলিশ সহ বের করবেন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না, ভিডিওটি আমি মূল কার্যক্রমে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে হোক আর কম্পিউটার থেকেই হোক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটি ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন bdris.gov.bd লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো প্রথমে যে অপশনটি আছে হোম পেজ, তারপর যে অপশনটি আছে জন্ম নিবন্ধন, এই অপশনে আপনার মাউসের কারসারটা যখন রাখবেন তখন নিচে আরও কিছু অপশন দেখাবে, সেখানে আপনি চলে যাবেন। সেখানে চলে গিয়ে দেখবেন কোন জায়গায় লেখা আছে যে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। এই যে আমার এখানে আছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, আমার এখানে আছে, আপনাদের এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। তো আপনি এখানেই দেখবেন আছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যে উইন্ডোটি চলে আসবে সেখানে আপনি দেখতে পারবেন যে একটি খালি বক্স আছে, বক্সের উপর লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। আপনি যে জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা বের করতে চাচ্ছেন সেই অনলাইন কপির সেই জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি 17 সংখ্যার যে নাম্বারটি, সেই নাম্বারটি এখানে ইনপুট করবেন, সেই নাম্বারটি এখানে লিখবেন। ওকে, আমি লিখতেছি। জন্ম নিবন্ধন নাম্বারটি লেখা শেষ হলে তারপর আপনি, ও সরি, এখানে মনে হয় একটি কম পড়ছে একটা সংখ্যা, একটা সংখ্যা বেশি হয়ে গেছিল। আচ্ছা, তারপর আপনি জন্ম নিবন্ধন নাম্বারটি উঠানো শেষ হলে তারপর দেখবেন নিচে খালি বক্সের উপর লেখা আছে ডেট অফ বার্থ। এখানে আপনি আপনার যে জন্ম নিবন্ধনের জন্ম তারিখটা, সেই জন্ম তারিখটা এখানে লিখবেন। প্রথমে লিখবেন জন্মসাল, তারপর হাইফেন দিয়ে দিবেন মাস, তারপর হাইফেন দিয়ে দিবেন দিন। দেওয়ার পর এখানে নিচে দেখবেন একটি ক্যাপচা আছে, সেই ক্যাপচাতে এখানে আপনার যোগফল বা বিয়োগফল যেটাই আসুক সেটা আপনাকে এখানে করে যোগ যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা এখানে দিতে হবে। ওকে, তো এখানে আমার এখানে দিয়েছে বিয়োগ, আপনাদের ওখানে যোগ সংখ্যাও দিতে পারে। যেমন এখানে আমার এখানে দিচ্ছে 67 মাইনাস 34, তা আপনার এখানে থাকতে পারে 67 প্লাস 34। আপনি 67 প্লাস 34 কত হয় সেই যোগফলটা দিবেন। আর আমার এখানে মাইনাস দিছে, আমি এখানে 67 থেকে 34 মাইনাস করব, মাইনাস করে যা হবে সেটা আমি এখানে দিব। তো দেওয়ার পর এখানে নিচে দেখবেন সার্চ নামে একটি অপশন আছে, সেই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অনাকাঙ্ক্ষিত বাংলা ইংলিশ জন্ম নিবন্ধনটা চেয়েছিলেন অনলাইন কপি থেকে, অনলাইন থেকে, সেই অনলাইন কপিটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওকে বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনি অনলাইন কপি যখন আপনার সামনে শো করবে তখন আপনি ওই পুরাতনটার সাথে মিলিয়ে দেখবেন নাম ঠিকানা সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে সরাসরি এখান থেকে কন্ট্রোল পি অপশন ক্লিক করে প্রিন্ট করে নেবেন। ওকে, তো আমি কন্ট্রোল পি অপশন ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রিন্টারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যদি আপনি যে কালার দেওয়া আছে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বের করতে চান তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিলেক্ট করবেন। আর যদি আপনি কালারিং বের করতে চান তাহলে কালার সিলেক্ট করে তারপর আপনি প্রিন্টে ক্লিক করবেন। এটা আমি ব্রাদার প্রিন্টারের থেকে দেখালাম। আপনাদের যদি অন্য প্রিন্টার থাকে তাহলে দেখবেন কালার কোথায় লেখা আছে, সেখান থেকে আপনি কালার যদি চান তাহলে কালার ব্ল্যাক হোয়াইট প্রিন্ট করে নেবেন আপনার ইচ্ছে মতো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার আশপাশে বা বন্ধুদের যেন উপকার হয়। তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে যাবেন। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।